নমস্কার বন্ধুরা, welcome to my channel misti shopno. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নাম সুস্মিতা, আমার নতুন একটি ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি সকাল সকাল এসে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে আগে যেটা কাজ, উঠোন ঝাঁট দেওয়া। উঠোন ঝাঁট দিয়ে এবার রান্না চাপাবো। তোমরা নিশ্চয়ই সকালে উঠে এই কাজটাই আগে করো, কারণ এইসব কাজই তো আগে করতে হয়। করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে তো রান্না করা। তো দেখো এই যে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্না চাপাচ্ছি, ভাত চাপাচ্ছি। তো আমাদের সকালে জলখাবারে ভাতটাই খাওয়া হয়, খুব কমই আমরা রুটি বা অন্য কিছু সব খাই, আমরা ভাতটাই খাই বেশি সকালে সবাই। আমরা বাঙালি, ভাতটাই আমরা খেতে পছন্দ করি। আর আমার একটা খুব বাজে স্বভাব আছে জানো তো, চাল এতবার ধোবো, মানে যতক্ষণ না চালের জল সাদা হবে ততক্ষণ আমি ধুয়েই যাই ধুয়েই যাই। তো আমার মা মা এটা মানে ভীষণ বকে যে এতবার চাল ধোয়ার কি আছে, কিন্তু এটা আমার স্বভাব, আমার চাল ঠিক পরিষ্কার না হলে ভালো লাগে না। আর সকালের দিকটা তো একটু ঠান্ডা লাগে, তাই একটু ওই নাক এইসব জল জ্বালা করছে, ঘষছি, ওই জন্য নাক টাক চোখ ফুক সব জ্বলছে। এই যে ভাতের চাল ধোয়া হয়ে গেল, এবার ভাতের চাল জলে দিয়ে ভাতটা হোক, ততক্ষণ আমি একটু অন্য কাজগুলো করব। ছোট্ট ছোট্ট গাছে দুটো এঁচোড় হয়েছে, তো ওর বাবা কেটে এনেছে। এই যে এঁচোড়টাই কেটে নেব এখন। এই যে ফ্রিজের ভেতরে এঁচোড়গুলো রেখেছি, দু তিন দিন আগে এনেছিল, রান্না করা হয়নি। তো ওই যে দেখো একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে, হাঁচি হচ্ছে। তো এঁচোড় কাটা হয়ে গেছে। এঁচোড় কাটছি দেখে ওর পাপা আবার চিংড়ি মাছ এনেছে। তো জানোই তো চিংড়ি মাছ বাছা ধোয়া করতে অনেকটাই সময় লাগে। এই যে চিংড়ি মাছও বাছা হয়ে গেছে, আর ততক্ষণে এঁচোড়ও সিটি মারা হয়ে গেছে। এই যে তরকারি চাপাচ্ছি, চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর মাম্মাও দেখি ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে। বিছানা দেখলে অগোছালো, তরকারিটা চাপিয়ে দিয়ে বিছানা পরিষ্কার করে নিয়েছি। ততক্ষণে আমার এসে দেখি তরকারিটাও হয়ে গেছে। এই যে ভাত দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রান্না বান্না সবই হয়ে গেল। এবার কাচাকুচি করে ছাদে একটু দিয়ে এলাম। এসে সব কাজই তো প্রায় হয়ে গেছে। এবার মাম্মাকে চান করিয়ে আমি চান করলেই, এই দেখো আমাদের মাম্মার চান হয়ে গেছে। আমিও চান করে ঠাকুর পুজো করে একটু ব্যাংকে গেছিলাম, দরকার ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে ঘুমিয়ে পড়েছে। সন্ধেবেলা মাম্মার পাপা কতগুলো ফল এনেছে, মাম্মা খাবে। আর এই যে আমি আটা মাখছি, রাত্রের খাবার ছোলার ডাল রুটি এই যে আমি করছি। <laughs> দেখো অত ভালো রুটি করতে পারি না। আর এই যে রেডি রাত্রের খাবার। খাওয়া দাওয়া সব গুছানোর পর রাত্রি মোচাটাকে কেটে রাখছি।